বা ইসলামে কিছু আলোচনা করার সুযোগ পেয়েছি। আমরা সে রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ প্রেরণ করেছেন, যে গ্রন্থ সাড়ে চোদ্দোশো বছর অতিবাহিত হওয়ার পরেও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্তন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানবজাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা সে রবের নিকটে আরেকবার অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শত করে শান্তি দ্বারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে কি নাম? সমসিয়া হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসা। আজকে সমসিয়া হাফিজিয়া নিজামিয়া মাদ্রাসায় সংক্ষিপ্ত পরিসরে মাগরিবের সলাতের পরে কিছু সংক্ষিপ্তভাবে আলোচনা। আলোচনাটা হচ্ছে নিজেদের পড়াশোনা কী করে উন্নতি করতে পারবো। বর্তমান সময়ে আমরা পড়াশোনাকে অনেকে উন্নত জায়গায় নিয়ে যেতে পারছি না, অনেকে হয়তো পড়াশোনা মনোযোগ বসছে না, অনেকে হয়তো পড়তে চাই কিন্তু পড়ার মতো সেরকম পরিবেশ পাই না, অনেকে হয়তো পড়তে চায় না কিন্তু বাবা মায়ের চাপে, বাবা মায়ের বাধ্য হয়ে পড়তে আসে। এরকম আছে কি না? আছে। বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট আমরা এখানে আছি। There are many different kind of student here this madrasa, Shamsia Hafizia Nizamia Madrasa. প্রথমত হচ্ছে যে আমার একটু পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছি, আমার নাম কাওসার আলী, আমি এখানে থাকি, বাড়ি আমার ভেটাহারে, আমার বাড়িতে থাকা হয় না। মূলত আমি পড়াশোনা করি বোলপুর শান্তিনিকেতনে। আমার অসংখ্য লেকচার রয়েছে ইউটিউবে, ফেসবুকে, মানে সোশ্যাল নেটওয়ার্ক যেগুলোতে আছে সেগুলোতে আলোচনা রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে শিশুর কী করে, ছাত্র কী করে নিজেদেরকে সেলফ ডেভেলপমেন্ট করতে পারে, নিজে নিজেদেরকে কী করে উন্নতি করা যায় পড়াশোনায়, পড়াশোনায় কী করে বিকাশ ঘটানো যায়। একটা চেয়ার নিয়ে আসুন, চেয়ার নিয়ে আসুন। যে নিজেদেরকে কী করে সেলফ ডেভেলপমেন্ট করা যায়। পড়াশোনাটা এমন একটা জিনিস যে ইলম মানে হুট করে পাওয়া যায় না। আমরা যখন একটা সূরা মুখস্থ করি, ওটা কি তাড়াতাড়ি হয়ে যায়? হয় না, ওটা সময় লাগে। কেন সময় লাগে? কারণ হচ্ছে যে ইসলাম আর শয়তানের পথ আর একটা হচ্ছে আল্লাহর পথ, দুইটা। আল্লাহ তাআলা বলছেন সূরা বালাদের মধ্যে, আলাম নাজ আল্লাহ আইনাইন ওয়া লিসান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি কি তোমাকে দুইটা পথ দেখাইনি, একটা ভালো পথ, একটা খারাপ পথ, এবং তোমাকে একটা সুন্দর জিহ্বা দান করেছি, মুখ দিয়েছি, ও হাদাইনাহুন নাজদাইন। এরপরে শুধু বান্দা তোমাকে এটা করে কমপ্লিট করে দিইনি, এরপরে তোমাকে দুইটা পথ দেখিয়েছি। একটা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ, যেই পথ সোজা সহজ সরল, যার মধ্যে কোনো বক্রতা নেই, আঁকা বাঁকা নেই। যেই পথে যদি কেউ একজন মানুষ সন্ধান পায়, সেই মানুষকে জান্নাতে নিয়ে যাবে।
আরেকটা কি? ভ্রষ্টতার পথ। সূরা আনামের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে শয়তান মানুষকে পাপের দিকে নিয়ে যায় বিভিন্নভাবে। শয়তানের উক্তি, শয়তানের বিবৃতি, শয়তান ভাষণ দিচ্ছে, শয়তানের ভাষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কপি করছেন, নকল করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন কুরআন কারীমের মধ্যে যে আমি শয়তান মানুষকে সত্য পথে আসতে বাধা দিব উপর দিক থেকে, আমি তাকে বাধা দিব নিচের দিক থেকে, আমি তাকে বাধা দিব সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডানের দিক থেকে, বামের দিকে। কোন পথে আসতে বাধা দিব? পবিত্র কুরআন কারিমের পথ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো তরিকার পথ। আজকে যে এই মাদ্রাসা, এই মাদ্রাসায় যতগুলো ছাত্র পড়াশোনা করে, অন্যান্য স্কুলে যদি আমরা যাই দেখবো অনেক ছাত্র পড়াশোনা করে, যদি কোনো কলেজে যাই অনেক ছাত্র পড়াশোনা করে, কোনো ইউনিভার্সিটিতে যাই অনেক ছাত্র পড়াশোনা করে, কিন্তু যেই ইসলামের যে জ্ঞান, যেখান থেকে ইসলামের জ্ঞান পাওয়া যায়, যেখান থেকে ইসলামের জ্ঞান অর্জন করা যায়, সেখান থেকে আজকে মুসলিম জাতি আমরা পিছিয়ে আছি। এর মূল কারণ হচ্ছে যে মুসলিমরা ইসলাম সম্পর্কে এবং নিজেদের জীবন ব্যবস্থা, ধর্ম সম্পর্কে অজ্ঞ, আমরা জানি না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে কতগুলো আয়াত নাজিল করেছে? আয়াত কতগুলো আছে বলো তো? যে কোনো, এনিওয়ান অ্যান্সার মি। ছ হাজার ছেষট্টি। আর
ছয় হাজার, হ্যাঁ তাদের ভালো ছশো ছেষট্টি
মানে স্পষ্ট তাহলে ছয় হাজার ছয়শো ছেষট্টি, ছয় শত ছেষট্টি, হ্যাঁ।
করে বলো, ছয় হাজার ছয়শো নয়, ছয় শত ভাবি ঠিক আছে।
তো যাই হোক, বিষয়টা হলো যে, এবং এটার মধ্যে অনেকের ইখতিলাফ রয়েছে, অনেকে বলে ছয় হাজার দুশো ছত্রিশ এরকম। কতগুলো পারা রয়েছে কোরআন মাজিদে? কতগুলো সূরা রয়েছে? সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়েছে? সূরার নামটা কি? ওটা কি সূরার নাম? ওটা তো সূরার নাম নেই, সূরা আলাক। কত নাম্বার সূরা জানা আছে? চ্যাপ্টার নাম্বার নাইনটি সিক্স, ছিয়ানব্বই নম্বর চ্যাপ্টার। আল্লাহ তাআলা প্রথম যে কোরআনে আয়াতটা নাজিল করছেন, অবতরণ করছেন, অবতীর্ণ করছেন, প্রথম এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে সেই প্রভুর নামে পড়তে হবে। খলাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আলাক থেকে, জমাট বাঁধা রক্তপিণ্ড হতে মানুষ থেকে মানুষকে সৃষ্টি করেছেন। এবং সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর উনিশ আল্লাহ তাআলা বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমত পৃথিবীর মানুষ এই জ্ঞানটা অর্জন করো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। প্রথমত এই জ্ঞানটা অর্জন করতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই জ্ঞানটা আজকে পৃথিবীর অধিকাংশ মানুষ অর্জন করেনি, যারা মাদ্রাসায় পড়াশোনা করে তারা জানে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। কিন্তু তাছাড়া পৃথিবীর সবাই আল্লাহকে মানে, কোনো পীরের আস্তানায় চলে যায়, তাবিজকে বিশ্বাস করে, তাদের মনের মধ্যে সন্দেহ এখন পর্যন্ত একশোতে একশো কমপ্লিটলিভাবে আল্লাহ সুবহানাহু বিলিভ বা বিশ্বাস করতে পারে না।
এটা কেন হচ্ছে? তার ইসলামের জ্ঞান নেই। সে সকালবেলায় কুরআন তেলাওয়াত করে না, সে সন্ধ্যার সময় কুরআন তেলাওয়াত করে না, সে ফজরের আগে বা ফজরের পরে কুরআন তেলাওয়াত করে না, এরকম বিভিন্ন প্রবলেমের জন্য। তো আজকে যেটা বলছিলাম যে পৃথিবীর সব থেকে এক নম্বর যেই মানুষকে জ্ঞানটা অর্জন করতে হবে সেটা হচ্ছে আল কুরআনুল কারিমের জ্ঞান। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিসকাতের তিনশো আঠারো নম্বর হাদিস, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য কী করে ফরজ? ইলম শিক্ষা অর্জন করা ফরজ, কম্পালসারি। ইলম অ্যাচিভ করতে হবে, এটা আবশ্যিক, অত্যাবশ্যকীয়। কিন্তু আজকে মুসলিম সমাজ আজকে ইসলামের দিকেও আমরা সব থেকে বেশি পিছিয়ে, ইসলামের কোনো জ্ঞান অর্জন করছি না। প্রত্যেকটা গ্রামগুলোতে যদি আমরা ফাইন্ডিং করি, সবারই ছেলেগুলো বিভিন্ন জায়গায় বাইরে পড়াশোনা করে, কিন্তু ইসলামের জ্ঞান শিক্ষা করার জন্য মাদ্রাসায় কয়টা ছেলে পড়ে? খুবই কম পড়ে, নগণ্য। তাহলে তোমরা হচ্ছে হীরার টুকরা, হীরাকে সবসময় পাওয়া যায় না। আর যারা এই দিন ইসলাম, এই জীবন ব্যবস্থা, যারা এই পড়াশোনা করবে কষ্ট করে, মাদ্রাসা থাকা বিশাল কঠিন বিষয়, অনেক টাফ হয়ে এই কষ্ট সহ্য করেও যে পড়াশোনা করবে সে পরকালে সাকসেস হবে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি, একশো ছিয়াশি নম্বর একশো ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে যে ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল কাম, যে পৃথিবীতে সফল কাম, এই সফল কাম নয়। কেউ একটা চাকরি পেয়ে গেল, একটা সফলতার মানদণ্ড নেই। পৃথিবীতে ক্ষণস্থায়ী সফলতা হতে পারে, কিন্তু পরকালের জীবন স্টার্টিং পয়েন্ট রয়েছে, তার এন্ডিং পয়েন্ট রয়েছে কি শেষ রয়েছে? সেই জীবনটা হচ্ছে অসীম, অনাবিল, অনন্ত জীবন। আমার একটা লেখা বই আছে, বইটার নাম হচ্ছে মৃত্যু কি অন্তিম যাত্রার শেষ না অসীম যাত্রার শুরু। এই বইটার মধ্যে একটা লাইন আছে যে মানুষের এই সামান্য জীবনটা ষাট সত্তর বছরের জীবন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের গোড়াই হচ্ছে ষাট থেকে সত্তর বছর। এই ষাট থেকে সত্তর বছরের মধ্যে বেশিরভাগ মানুষ আমরা কী হই? মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করি না। এরপরে একটা লং টার্ম জীবন রয়েছে, যেই জীবনের শুরু রয়েছে শেষ নেই। সেই জীবনটার জন্য প্রস্তুতি নিতে হবে। সেই জীবনের জন্য প্রস্তুতি কি? নামাজ আদায় করতে হবে, সলাত আদায় করতে হবে। সেই জীবনের জন্য প্রস্তুতি কি? ভালো ভালো কাজ করতে হবে। সেই জীবনের জন্য প্রস্তুতি কি? মানুষকে ভালো কাজের উপদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। তা আমরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো দশ। তাহলে এই কাজগুলো কারা করবে? এটা সব মানুষকে করতে হবে। শুধু যে মাদ্রাসায় কেউ পড়বে তাদেরকে করতে হবে এটা নয়, এটা সবাইকে এই দাওয়াত দিতে হবে মানুষকে। এখন অনেকেই আমরা আছি ছোটো মানে যারা পড়তে এসেছি, অনেকের বাবা মারা নামাজ পড়ে না, তাদেরকে বলতে হবে আব্বু নামাজ পড়েন, আম্মু নামাজ পড়েন, তাদের সুন্দর করে নামাজের দাওয়াত দিতে হবে। তো যেটা বলছিলাম যে পড়াশোনা কীভাবে উন্নতি করা যায়, এক নাম্বার মাদ্রাসায় যখন কোনো ছাত্র পড়াশোনা করে পৃথিবীর সমস্ত শয়তানগুলো তার সঙ্গে লেগে যায়। ওকে কাল চাইবে যে একে এখান থেকে বের করে নিয়ে যেতে পারলে আমি বাঁচি, মানে শয়তান সাকসেস। শয়তান তখন নিজেকে সফল কাম মনে করে যে মাদ্রাসা থেকে একে আমি বের করে নিতে পারলে হলো। এই জন্য তার মনের মধ্যে হাজারো ওয়াসওয়াসা সৃষ্টি করে যে কী পড়ছো এই কুরআন, আঁকিবুকি অক্ষর, এই কুরআনকে পড়ার কী দরকার, এরকম হাজারো হাজারো ওয়াসওয়াসা মানুষের মনের মধ্যে ইনপুট করে কে করে? শয়তান। লুসিফার মানে শয়তান। এই শয়তান মানুষের মধ্যে ওয়াসওয়াসা দেয়।
এর বিপরীতে গিয়ে যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি ইলম অর্জন করে, এবং ইলম অর্জনটা করা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা